Brazilian superstar নেইমারের ক্যারিয়ারের প্রধান প্রতিপক্ষ যেন ইনজুরি। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর ইনজুরির কারণে কতটি ম্যাচ খেলেছেন তা গোনা কঠিন। ফলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাকে দেখা যাবে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। সম্প্রতি এক পারিবারিক সাক্ষাৎকারে নেইমার বলেন, যতদিন নিজের মতো পারফর্ম করতে পারবেন ততদিন খেলবেন। তার ফুটবলের প্রতি ভালোবাসা ও প্রতিদিনে মাঠে নামার ইচ্ছাই তাকে অনুপ্রাণিত করে। নেইমার জানান, তিনি ফুটবল ছাড়ার বিষয়ে নির্দিষ্ট সময় নির্ধারণ করেননি। সান্তোসের সঙ্গে তার চুক্তি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং চাইলে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বাড়ানো সম্ভব। অর্থাৎ বিশ্বকাপ খেলার সম্ভাবনা এখনও রয়েছে। সমালোচনা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচকতা নিয়ে নেইমার বলেন, যারা তাকে চেনেন না তারা ভুল ধারণা তৈরি করে, তবে এসব তাকে দুর্বল করতে পারবে না। তিনি বলেন, একদিন ক্যারিয়ার শেষ হবে, তবে ইতিহাসে তার নাম থাকবে। একশো আটাইশ ম্যাচে উনআশি গোল করে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার বর্তমানে তার শৈশবের ক্লাব সান্তোসে ফিরে গেছেন এবং সেখানে বাকি স্বপ্ন পূরণের প্রত্যাশা ব্যক্ত করেছেন। সর্বশেষ নেইমার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে তার শেষ নাচ হিসেবে উল্লেখ করে বলেন, তিনি নিজেকে পুরোপুরি উৎসর্গ করবেন এই লক্ষ্য অর্জনে।